তুমি অভিনয় করতে থেকেছো, আবার ছাড়তে ছাড়তেও গেছো, মানে ফুল ফ্লেজে অ্যাক্টিংটা তোমার আসতে দেরি হলো কেন?
তার কারণ হচ্ছে আমার যখন ধর একটা মেয়ের পড়াশোনা শেষ হয়, তারপরে সে পরবর্তী জীবনে কি জীবিকা ঠিক করবে, যখন সেই সময়টা আসে, ওই সময় যেরকম বাবাকে দেখেছি যে একটা চাকরি করতে হবে, কারণ টাকা পয়সা রোজগারটা করতেই হবে, একটা নিয়মিত টাকা পয়সা রোজগার।
হুম।
আর থিয়েটার করে তো পয়সা কোনোদিন পাবো সে তো মানে ভাবতেই পারতাম না তখন। ভেবেছিলাম এটাই হয়তো জীবন। তারপর যখন টেলিভিশন এলো, যখন স্কুলে পড়ি আর একটু বেশি ক্লাস 8-এ পড়ি, তখন টেলিভিশন মানে দূরদর্শনে সিরিয়াল এলো এবং জোছন জেঠু, জোছন দস্তিদার, তাকে pioneer of Bengali television serial বলা হয়। জোছন জেঠুর সিরিয়ালে বাবা কাজ করতেন। তখন জোছন জেঠু আমাদের বললেন যে বিপ্লব, খুব মজা করে বলতেন, তো কোন মেয়েটা আজকে স্কুলে যায়নি, তাকে নিয়ে আয়, একটা রোল বেরিয়েছে, করতে হবে। তো এরকম ভাবে টেলিভিশনে শুরু।
হুম।
এবং আমার প্রথম কাজ হচ্ছে সেই সময় সুনীল গাঙ্গুলির সেই সময়, সেটা যখন টেলিভাইজড হয়েছিল জোছন দস্তিদারের ডিরেকশনে, সেটাই আমার প্রথম কাজ। আমার প্রথম হিরো হচ্ছে অরিন্দম গাঙ্গুলি।